রামায়ণে গাঁজাখোরদের গল্প, এই থাম্বনেইলটা দেখে আপনি অবাক হচ্ছেন অথবা আমাকে মনে মনে গালাগালি দিচ্ছেন, কি ধরনের মানুষ তুমি? তুমি একজন হিন্দু হয়ে পবিত্র ধর্মগ্রন্থ রামায়ণকে গাঁজাখোরের গল্প বলছো? তাহলে আপনাদের কাছে অনুরোধ করছি, গালাগালি দিন, অসভ্য ভাষা বলুন, যাই ইচ্ছা বলুন, তার আগে আপনি এই পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখার পরে আপনার যথেচ্ছ আচরণ আমার প্রতি করুন, আমি মাথা পেতে নেব। শুরু করা যাক ভিডিওর প্রথম গাঁজাখুরি গল্পের। গভীর অরণ্য, সেখানে একটা নদী আছে। নদীর কাছাকাছি পর্ণকুটির তৈরি করে রাম, লক্ষ্মণ, সীতা বসবাস করছেন, পিতৃসত্য পালন করছেন। দশরথ মারা যাওয়ার পরে রাম আর লক্ষ্মণ বিহারের উদ্দেশ্যে গিয়েছেন, কারণ শ্রাদ্ধের উপকরণ জোগাড় করতে হবে। আমার এই ভিডিওতে রামায়ণের প্রথম গাঁজাখুরির গল্পটা হচ্ছে এইটা। আজ থেকে পঞ্চাশ হাজারেরও বেশি আগে রাম জন্মগ্রহণ করেছিলেন, আর রামায়ণ লেখা হয়েছিল তার ষাট হাজার বছর আগে। তাহলে এক লাখ বছর আগে এই পৃথিবীর কেমন অবস্থা ছিল, ভারতবর্ষের কেমন অবস্থা ছিল, তখন বিহার বলে কোনো জায়গা কি তৈরি হয়েছিল? ধরে নিচ্ছি যে হয়েছিল। তারপরে রামচন্দ্র যেখানে গিয়েছিলেন সেই জায়গাটার নাম বিহার। তাহলে রামচন্দ্র সেখানে যে গিয়েছিলেন, যার নাম বর্তমান বিহার, তার কি নিদর্শন নেই? দ্বিতীয় গাঁজাখুরি গল্প। দুপুরবেলা হঠাৎ দশরথের আত্মা এসে সীতা মায়ের কাছে বললেন, বৌমা তাড়াতাড়ি তুমি আমাকে পিণ্ডদান করো, আমার বড্ড খিদে পেয়েছে। তা সীতা মা কী করবেন? ঘরের মধ্যে চাল নেই, তিল নেই, যব নেই, দুধ নেই, আটা নেই, কলা নেই, কি দিয়ে পিণ্ডদান করবেন? উনি তৎক্ষণাৎ নদীর কাছে গিয়ে একতাল বালি গোল করে দশরথের হাতে দিলেন। দশরথ সেই কাদা বালি খেয়ে আত্মা সন্তুষ্ট করে চলে গেলেন।
তারপরে লক্ষ্মণ এবং শ্রীরামচন্দ্র যখন এলেন, সীতামা বললেন যে আমার শ্বশুরমশাইয়ের আত্মা এসেছিলেন, আমার কাছে পিণ্ড চেয়েছিলেন, আমি একতাল বালি দিয়েছি, খেয়ে সন্তুষ্ট হয়ে চলে গেছে, অর্থাৎ আমি শ্রাদ্ধ করেছি। রামচন্দ্র আর লক্ষ্মণ বিশ্বাস করলেন না। কি প্রমাণ আছে? হ্যাঁ, প্রমাণ আছে। তুলসী গাছ সাক্ষী ছিল, বট গাছ সাক্ষী ছিল, নদী থেকে বালি নিয়ে পিণ্ড করে দিচ্ছি, নদী সাক্ষী ছিল, আর বামুন সাক্ষী ছিল। তুলসী গাছ, নদী, বামুন এরা সবাই মিথ্যা কথা বলল। বটগাছ বলল হ্যাঁ সীতা মা পিণ্ডদান করেছিলেন, তাই বটগাছ অমর, ভালো কথা, মেনে নিলাম। তুলসী গাছ থাকতেই পারে, যে কোনো জায়গায় তুলসী গাছ থাকতেই পারে, নদী থাকতেই পারে, কিন্তু ওখানে বামন এলো কি করে? দুর্নীতিগ্রস্ত মিথ্যাবাদী বামন এলো কি করে? রাম লক্ষ্মণ সীতা বনবাসে বসবাস করছিলেন গভীর অরণ্যের মধ্যে। সেটা কোনো মেন রোড বা হাই রোড নয় যে বামন বা পাবলিক যাতায়াত করবেন। যখন সীতামা দশরথের আত্মাকে বালি পিণ্ড দিচ্ছিলেন, ঠিক সেই সময় বামুন ওখান থেকে যাতায়াত করলে করতে পারেন। সেটা কোনো মেন রোড বা হাই রোড নয়, গভীর অরণ্য। আবার সেটা কোনো নগর নয় যে সেখানে বামুন পাওয়া যাবে। এই গভীর অরণ্যের মধ্যে বামন এলো কি করে? বামন যদি এলো, দুর্নীতিগ্রস্ত বামনকে আনা হলো কেন? কারণ সত্য ত্রেতাতে বামন মিথ্যে কথা বলতেন না, মিলিয়ে নেবেন, পুরাণ দেখেই মিলিয়ে নেবেন। তখন ব্রাহ্মণরা সত্যবাদী ছিলেন। তাহলে মিথ্যেবাদী ব্রাহ্মণ ওই ত্রেতা যুগে হঠাৎ করে বনের মধ্যে কি করে উদয় হলেন? রামায়ণ কত বছর আগে লেখা হয়েছিল? আজ থেকে ধরুন পঞ্চাশ বছর আগে রাম এসেছিলেন, আর রামের ষাট হাজার বছর আগে রামায়ণ লেখা হয়েছিল। কে লিখেছিলেন? বাল্মীকি লিখেছিলেন। ভুল কথা, বাল্মীকি কোনো রামায়ণ লেখেননি। রত্নাকর যখন বাল্মীকিতে পরিণত হলেন, তখন বিধাতা তাকে রামায়ণ লেখার জন্যে আদেশ করলেন। বাল্মীকি বলেছিলেন যে আমি কিছু জানি না, আমি রামায়ণ লিখব কি করে? বিধাতা তাকে বলেছিলেন যে রাম সত্য, অযোধ্যা সত্য, আর যা যা লিখবে সব সত্য, অর্থাৎ তুমি যা লিখবে সব সত্য, তার মধ্যে কাল্পনিক থাকবে। এই কথাই প্রকারান্তে বলতে চেয়েছি। তাহলে ষাট হাজার বছর আগে যে রামায়ণ লেখা হয়েছিল রামের জন্মের, বর্তমান সময়টা দেখা যায় যে এক লাখ লক্ষাধিক বছর আগে। সেই লক্ষাধিক বছর আগে যে রামায়ণ লেখা হয়েছিল তার নিদর্শনটা কি? সেই নিদর্শনটা কি আছে? কিছু কি থাকে? যদি সেই লক্ষাধিক আগে বছরে রামায়ণ লেখা হয়ে থাকে, তাহলে দুর্নীতিগ্রস্ত বামুনটাই রামায়ণে এলো কি করে? এ যা কাহিনী, এ তো কলিযুগের কাহিনী। আমাদের ধর্ম ব্যবসায়ীরা, বাবাজিরা রামায়ণের ভিতরে যে এত সত্য তথ্য আছে, কিন্তু সেই সত্য তথ্যকে তুলে ধরে না, মিথ্যে তথ্যগুলোকে সামনে নিয়ে আমাদের কাছে প্রচার করেন এবং তাদের ধান্দাবাজিটা পূরণ করেন। রামায়ণকে বিশ্ব মাঝারে কলঙ্কিত করছে। লক্ষ্মণের স্ত্রীর নাম কি? প্রমীলা। আবার আর এক জায়গায় দেখবেন লক্ষ্মণের স্ত্রীর নাম হচ্ছে সুলোচনা। শূর্পণখার স্বামীকে কে মেরেছে? শূর্পণখা নিজে মেরেছে, বাসর ঘরে বাদ বিতণ্ডার মাধ্যমে মেরে দিয়েছে। আবার এক জায়গায় দেখবেন যে রাবণ নাকি অজান্তে শূর্পণখার স্বামীকে মেরে দিয়েছে। তাহলে রামায়ণের মধ্যে গাঁজা ঢুকিয়েছে কে? যে পেরেছে সে, যে পেরেছে সে তার মতো করে লিখেছে। আরও আছে যেগুলো আমাদের ধর্মের পক্ষে ক্ষতিকর, যে তথ্যগুলো রামের কলঙ্ক দিচ্ছে, রাম নামের কলঙ্ক দিচ্ছে, আমরা সেই তথ্যগুলো নেব না। রামায়ণ থেকে আমরা তত্ত্ব নেব, কিন্তু গাঁজাখোরের গল্পগুলো নেব না।